এবং অনেকের কাছে আমাদের তথ্য আছে খাবার দিচ্ছে ওই কোমলমতি একটা নিয়মতান্ত্রিক আন্দোলনকে তারা ভিন্ন দিকে ধাপিত করার জন্য তারা চেষ্টা করেছিলেন অতীতেও কিন্তু ওই অশুভ চক্র

মনে <laughs> কৰি বলের মধ্যে ভাঙচুর করে তারা যে মনে করে তারা আন্দোলনকে তারা সাকসেস করতে চায় ক্যাম্পাসে কেউ এসে সন্ত্রাসী কার্যকলাপ চালাবে এই প্রিয় ক্যাম্পাসে এসে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলে হামলা চালাবে প্রবুষ্ঠের বাড়িতে আমরা চালাবে রুখে হলে বিসিকে তারা জিম্মি করে রাখবে ঠিক আমরা মনে করি আমাদের যারা আইন শৃঙ্খলা আমরা কাজ করি এটা আমাদের আইনের মধ্যেই পড়ে সেটাকে রক্ষা করা এবং সেটা রক্ষা করতে আমরা আমাদের মানে যেটা করার দরকার আমরা সেটাই করবো এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই অরাজকতা সৃষ্টি করবে আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো এটা অতীতে হয় নাই এখনও হবে না ভবিষ্যতে হবে দেবেন এই বিশ্ববিদ্যালয় কি নির্দেশনা দেওয়া হয়েছে

আমার বিশ্বাস লাইন কর্ত যাবে না কখনোই তারা প্রেস খেলা আগুন লাগানো যাবে না বাসের গায়ে আগুন না এটা যারা করছেন তারা দিকে দেখেছি আমরা গতকাল এই জামাত বিরোধী সংযোগ থেকে তারা একাত্তরকে মানে নাই তাদের কতকাল দেখেছি তাদের আসফলন তারা মিছিল করেছে তারা মিটিং করেছে তারা বাসে আগুন লাগিয়েছে তারা অর্থ রসদ সরবরাহ করছে আমরা প্রত্যেকের নাম কিন্তু আমরা পেয়েছি আমরা মনে করি

아 b c 뉴니